সাবেক সভাপতি নুর আলম শিকদার ভাই, আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, মঞ্চে উপবিষ্ট আমাদের সুযোগ্য সন্তান।
ওরা তো দেখেন না।
তারপর আমাদের মাসুম, আমাদের আজকে 12 তারিখ পর্যন্ত যে কষ্টগুলো করতেছেন, বার করবেন, এই আশাটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, যাকে নিয়ে আমরা আজকে নির্বাচনের মাঠে আমরা চষে বেড়াচ্ছি, তারেক রহমানের নির্দেশে আমাদের প্রিয় নেতা ধানের শীষ মার্কার প্রার্থী জনাব আলহাজ ফখরুল ইসলাম সাহেব, উপস্থিত আমাদের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, এখানে মাইনুদ্দিন মাসুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আর 12 তারিখে নির্বাচন, এটা আপনারা জানেন? জানেন। 12 তারিখের নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন। আপনারা ধানের শীষে কেন ভোট দিবেন? ধানের শীষের দলের নেতা তারেক রহমান। তারেক রহমানের মা আছিলেন বেগম খালেদা জিয়া। তারেক রহমানের বাপ আছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জিয়াউর রহমানের নাম শুনছেন? আপনারা তারেক জিয়া, খালেদা জিয়াকে তো আপনারা চিনতেন। খালেদা জিয়া কেমন লোক ছিলেন? ভালো লোক ছিলেন। খালেদা জিয়ার মৃত্যুর পরে সারা বাংলাদেশের মানুষ কান্না করেছে, দোয়া করেছে। বাংলাদেশের 18 কোটি মানুষের ভিতরে একজন মানুষ, মা বাবা বা ভাই বোন বা নারী পুরুষ বলতে পারবো না যে খালেদা জিয়া খারাপ লোক ছিল। সবাই খালেদা জিয়ার জন্য কান্না করেছে। এই খালেদা জিয়ার সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, নাম হলো তারেক জিয়া। তারেক জিয়া তাহলে নিশ্চয় ভালো লোক। আপনারা কি তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? মা বোনেরা কি তারেক জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চান? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে তারেক জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তাহলে তারেক জিয়াকে যদি আপনারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, আপনারা এই এলাকার এমপি নির্বাচিত করতে হবে আমাদের নেতা ফখরুল ইসলাম সাহেবকে ধানের শীষ মার্কা। উনি যদি ধানের শীষ মার্কা ভোটে এমপি নির্বাচিত হন, ওনার ভোটে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন। তাই আমি বলতে চাই, আজকে আপনাদেরকে বিভিন্ন রকমের বিভ্রান্ত করতেছে, একটা দজ্জাল বাহিনী বাইর হয়েছে, তারা জাহান্নাম বেহেশত বিক্রি করতেছে। তারা বলতেছে নামাজ রোজা লাগবে না, হজ যাকাত লাগবে না, দিলে জান্নাতে যাবে এবং নামাজ রোজা করা লাগবে না। নাউজুবিল্লাহ মিন জালিক, এটা বেদাতি কথা, আপনার ঈমান নষ্ট।
জি।
কোন দল নির্বাচিত হবে বলে আশা করেন এবং নোয়াখালী 5 আসন কোম্পানীগঞ্জের কি অবস্থা?
নোয়াখালী কোম্পানীগঞ্জে ধানের শীষের জয় হবে ইনশাআল্লাহ। তারেক জিয়ার সমর্থনে, খালেদা জিয়ার সমর্থনে, ফখরুল ভাইয়ের সমর্থনে।
আমরা ধন্যবাদ মামুন ভাইকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমরা তরুণ প্রজন্ম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই জন্যই ভোট দিতে চাই যে এদেশে গণতন্ত্র ফিরে এসেছে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তিনি, এবং কি তার স্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, যিনি 74 বছর বয়সে অন্যায়ের সাথে আপোষ করেননি, আমরা সেই নেত্রীর দল করি এবং আমরা সেই নেত্রীর দলকে
মাত্র আমাদের থেকে বিদায় নিয়েছেন এবং বিদায় বেলা দক্ষিণ এশিয়ার মধ্যে সারা পৃথিবীর গণমাধ্যম বলছে এরা মুসলিম বিশ্বের সেরা জানাজা নিয়ে যিনি বিদায় নিয়েছেন সেই মহিষী নারী, মায়েদের কাছে, নারীদের কাছে অত্যন্ত জনপ্রিয় বেগম খালেদা জিয়া। সে দলের মার্কা, সে দলের পতাকা নিয়ে আমি আসছি ওনার অসমাপ্ত কাজ শেষ করার জন্য। এবং আজকে আরেকটা স্মরণ করছি শ্রদ্ধার সাথে মরহুম ব্যারিস্টার মওদুদ আহমদকে, যিনি এই অঞ্চল থেকে পাঁচবার নির্বাচিত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ, পানি, গ্যাস, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, উপজেলা এবং পৌরসভা সহ সকল উন্নয়নের সাথে সাক্ষী সেই মওদুদ সাহেবকে স্মরণ করছি। ব্যারিস্টার মওদুদ সাহেবের এবং বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনাদের কাছে আসছি। দয়া করে আগামী 12 তারিখ, মাত্র 7 দিন পরে, আজকে যে কষ্ট করছেন এই কষ্টটা আর করবেন 7 দিন, ইনশাআল্লাহ অষ্টম দিনে যদি আমরা ঠিকমতো আমাদের খালেদা জিয়ার রেখে যাওয়া কাজ শেষ করার জন্য যদি ভোটটা দিয়ে উন্নয়নের কাজে সাক্ষী হতে পারি, আশা করি ইনশাআল্লাহ আমাদের দেশের নারীরা নিরাপত্তার সাথে রাস্তাঘাট চলতে পারবে, স্কুল কলেজে নিয়ে যেতে পারবে, হাট বাজার, ডাক্তারখানা, হসপিটাল যাতায়াত করতে পারবে। এই নিরাপত্তার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করবো, উন্নয়নের ব্যবস্থা আমরা করবো। এই অঞ্চল 3 মাসের মতো এই অঞ্চল পানির নিচে ছিল। কেন? শহীদ জিয়া খাল খনন কর্মসূচি চালু করেছিলেন, কিন্তু এর আগে সরকার বন্ধ করে দেওয়ার কারণে আমাদের কৃত্রিমভাবে খাল বন্ধ হয়ে যায়, পানি জমে যায়, জলাবদ্ধতা ছিল, মানুষ পানির নিচে কষ্ট করে। সেই জলাবদ্ধতা দূর করার জন্য ইনশাআল্লাহ আগামী 3 মাসের মধ্যে খাল খনন, পুনঃখনন, নদী খননের মাধ্যমে বন্যা মুক্ত করবো এই অঞ্চলকে ইনশাআল্লাহ। আমার দল আগামী নির্বাচনের পরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এখানে দাবি জানাচ্ছে, জোরে দাবি, এই গ্যাস নয় এখান থেকে, সারা পৃথিবী এখান থেকে এখানকার মায়েরা নিজের চুলায় গ্যাস পায় না, অথচ এটা বাংলাদেশের অন্য প্রান্তে চলে যায়। ইনশাল্লাহ আগামীতে দোয়া করেন, ওয়াদা করলাম, এখানে প্রয়োজন রাস্তা আটকাই হলো।
শাহজাদপুর সহ নোয়াখালী ৫ আসনের লোকেরা গ্যাস পাওয়ার আগে বাংলাদেশের কোথাও গ্যাস যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাস্তা আটকিবে তাও, রাস্তা বন্ধ হবে তাও এখানকার গ্যাস নিশ্চিত করে অন্য কোথাও গ্যাস যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এরপরে আমার দলের কর্মসূচি সেটা হচ্ছে, আমার দল বলছে আগামী ৯০ দিনের মধ্যে আগামী সরকারের প্রথম উপহার হচ্ছে মায়েদের জন্য। প্রত্যেক মা তার অ্যাকাউন্টে এরকম একটা ফ্যামিলি কার্ড পাবে, যে কার্ড ঘুষ লাগবে না, বকশিস লাগবে না, টাকা লাগবে না, এক টাকাও। এভাবে এনআইডি কার্ডের মধ্যে একটা কার্ড পাবেন, যে কার্ডের মাধ্যমে প্রত্যেক মা, দল বিদল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে পার্টি করুক, প্রত্যেক মা এখানে তদবির ছাড়া যে কার্ড পাবেন, সে কার্ডের মাধ্যমে প্রতি মাসে ২,৫০০ টাকা, বছরে ৩০,০০০ টাকা রাষ্ট্রের পক্ষ থেকে প্রথম উপহার। এটা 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 কোনো ঋণ না, এটা লোন না, উপহার কখনো ফেরত দিতে হয় না। এটা শুরু ইনশাআল্লাহ, যাতে আমাদের মায়েরা তাদের সন্তানদেরকে ভালো খাওয়াতে পারেন, ভালো পড়াতে পারেন, এটার জন্য এই উপহার। অতীতে বাংলাদেশে অতীতে কখনো বাংলাদেশে অতীতে কখনো এরকম উপহারের ব্যবস্থা করা হয়নি। আমাদের পরে এরপরে বাপদের জন্য যে ব্যবস্থা সেটা হচ্ছে ভাইদের জন্য ব্যবস্থা, কৃষকদের জন্য সেটা হচ্ছে প্রত্যেক কৃষক এবং একটা কৃষক কার্ড পাবেন, যে কৃষক কার্ডের মাধ্যমে এখনকার মতো সার, বীজ, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি উচ্চ মূল্যে কিনতে হয়, এটা যাতে উচ্চ মূল্যে কিনতে না হয়, কৃষকদের কাছে সার, বীজ, কীটনাশক তাদের দোরগোড়ায় পৌঁছে যাবে, যাতে তারা যথাসময়ে কৃষিকাজের মাধ্যমে আমাদের খাদ্য পণ্য যোগান দিতে পারে ইনশাআল্লাহ। এরপরে আমাদের দেশ বেকারের দেশ, ৪ কোটি শিক্ষিত অর্ধশিক্ষিত কারিগরি বেকার। আমার দলের ঘোষণা এই বছর ইনশাআল্লাহ ১ কোটি বেকারের চাকরি হবে ইনশাআল্লাহ এই বছর। এবং এই চাকরি হতে কাউকে এক টাকা ঘুষ দিতে হবে না। অতীতের সরকার স্কুল দপ্তরের জন্য ৭ লাখ টাকা নিছে, স্কুল মাস্টারের জন্য ১০ লাখ টাকা নিছে, কলেজের শিক্ষকের জন্য ১৫ লাখ।
টাকা নিছে, পুলিশ চাকরির জন্য টাকা নিছে। আমি স্পষ্ট বলতে চাই, আমরা পরীক্ষা দিয়েছি। দেশের মওদুদ আহমেদ যখন মন্ত্রী ছিল, আমাদের দলের সরকার যখন ছিল, 1 টাকা ঘুষ ছাড়া হাজার হাজার লোকের চাকরি হয়েছে। এমনকি আমার ব্যক্তিগত কোম্পানিতে যত লোকের চাকরি হয়েছে, এই অঞ্চলেও শত শত লোক চাকরি করে, একজনও কোনোদিন 1 টাকা ঘুষ দিতে হয়নি। আগামীতে ইনশাল্লাহ নেতা বাকি নেতা লাগবে না, মেম্বার চেয়ারম্যান লাগবে না, প্রত্যেকের ঘরে ঘরে চাকরি ব্যবস্থা হবে ইনশাল্লাহ। চাকরি হতে যতদিন দেরি হবে, ইতিমধ্যে প্রত্যেকেই এই ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ডের মতো এখানে বেকার ভাতা কার্ড পাবেন। প্রত্যেক তরুণ তরুণী বেকার ভাতা কার্ড পাবেন, যাতে মায়েদের মতো প্রত্যেক তরুণ যতদিন চাকরি না হবে তারা বেকার ভাতা পেতে থাকবেন। এভাবে আমাদের দেশের ইমাম, মুয়াজ্জিন, নুরানি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, ওয়াহাবি মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, এমনকি হিন্দুদের পূজা মণ্ডপের পুরোহিতরা তারা চাঁদা উঠে বেতন দিতে হবে না। রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রাইমারি স্কুলের মাস্টাররা যে বেতন পান, হাই স্কুলের শিক্ষকদের বেতন পান, এভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা দেওয়া হবে। এভাবে প্রত্যেক স্তরে স্তরে প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে যাতে সচ্ছলতা দেওয়া যায় এবং নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত ব্যবধান কমানোর জন্য এই কাজগুলো করছে। যদি এগুলো করতে হয় এবং যদি আগামীতে দীর্ঘদিনের আমাদের জমানো চাঁদাবাজি, রংবাজি, কিশোর গ্যাং, সালিশ বাণিজ্য, মাদক বাণিজ্য, গাঁজার ব্যবসা চিরতরে নির্মূল করা হবে। যদি এখানে আমার দলের কোন লোক জড়িত থাকে, তার অবস্থান হবে কারাগারে। এই প্রশ্নে আওয়ামী লীগ বিএনপি দেখা হবে না। তিনি চোরের, ডাকাতের, চাঁদাবাজের কোনো দল নাই, তারা তাদের পরিণত হবে কারাগারে। আমরা বারবার আজকের সবার দিনে দিনে ওয়াদা করছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 12 তারিখ পর্যন্ত বলে রাখবো। আমার দলের মধ্যে যদি এরকম অনিয়মকে জড়িত থাকেন, দয়া করে ভালো হয়ে যান। আল্লাহ যেহেতু তওবা করার পদ্ধতি রাখছে, আমরা তওবা করলে মাফ করবে, এ কারণে 12 তারিখ পর্যন্ত মাফ পাবেন। 12 তারিখের পরে যদি বন্ধ না করেন, তাহলে সকল চাঁদাবাজ, হোক সে আওয়ামী লীগ হোক বিএনপি, তাদের কোনো দল নাই, তাদের সকলের জায়গা হবে কারাগার ইনশাআল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নিরাপত্তা, ইজ্জত, আবরু এবং আমার দলের এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা লক্ষ্যে কিছু লোক কারাগার থাকবে, লক্ষ কোটি লোক নির্বিঘ্নে চলবে। এই কাজগুলো করার জন্য আগামীতে 12 তারিখে যাতে কষ্ট করবেন, যাতে 5 বছর শান্তিতে থাকতে পারেন। এই কারণে আপনারা 12 তারিখে সকলে দলে দলে গিয়ে মা, বাবা, খালা, খালু, নানা, নানি সকলে মিলে একাত্ম হইয়া ফজর নামাজের পরে লাইনে দাঁড়িয়ে ইনশাল্লাহ ভোট দিবেন এবং ভোট দিয়ে এসে বাচ্চাদের রাস্তা বানাবেন। এটা পারবেন কিনা? একটা হাত তুলে দেখান। মা বোন একটা হাত তুলে দেখান, সকল মা বোন একটা হাত তুলে দেখান, আগে মা হাত তুলে দেখান, যাতে ইনশাল্লাহ আমরা যদি ওয়াদা করলাম, যদি এটা করতে পারি, আপনাদের সাথে আমরা বাকি জীবন সবটুকু আছি, বিপদে আপদে উন্নয়নে সুসময়ে সবসময় আছি ইনশাল্লাহ।